আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠে যেসব কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়ে এখন কথা বলবো। ১ নম্বরে admit card for physical endurance test. Admit card for physical endurance টেস্টের ডাউনলোডকৃত প্রিন্ট কপি 2 কপি। ২ নম্বরে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অথবা সাময়িক সনদপত্রের মূল কপি, অর্থাৎ আপনারা এসএসসি পাশের মূল সনদপত্রের মূল কপি অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। ৩ নম্বরে চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি।
বাংলাদেশ পুলিশ কনস্টেবল এসআই এবং সার্জেন্ট নিয়োগের মাঠ পর্যায়ে সকল ইভেন্টের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি লাইক দিয়ে ফলো করুন।
৪ নম্বরে নাগরিকত্ব সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা অবলিক জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র অবলিক পৌরসভার মেয়র অবলিক ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। ৫ নম্বরে অভিভাবকের সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী। ৬ নম্বরে জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা অবলিক মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। ৭ নম্বরে ছবি, সরকারি গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ৩ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সাথে নিতে হবে। ৮ নম্বরে মুক্তিযোদ্ধার সন্তান অবলিক শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তান অবলিক মুক্তিযোদ্ধাদের সন্তানের সন্তানদের ক্ষেত্রে প্রমাণক, মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি অবলিক মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত অনুলিপি অবলিক মুক্তিযোদ্ধার নাম জারিকৃত গেজেটের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। ১৩ নম্বরে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা অবলিক ক্ষুদ্র নিগোষ্ঠী প্রধান অথবা জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি সাথে নিয়ে আসতে হবে। ১৪ নম্বরে চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র, সরকারি অবলিক আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র সাথে নিয়ে আসতে হবে।